নমস্কার বন্ধুরা, SD family blog চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বহুদিন তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে আজকে সকাল থেকে একটা ব্লগ শুরু করব, কিন্তু সকাল থেকে তো শুরু করা সম্ভব হলো না। তো এখন বাজে ঘড়িতে 10টা, বিছানাটা গোছাবো। আর শীতকাল মানে বুঝতে পারছো বিছানা একদম ভর্তি। Tojo তো কোনো ঘুমে ঠিক থাকে না, কখনো উঠছে সকাল 8টায়, আবার কখনো উঠছে সকাল 10টায়। তো আজকে উঠেছে সকাল 8টায়, তাই তাড়াতাড়ি ওর ব্রেকফাস্টটা করা হয়ে গেছে। আজকে সকাল থেকে মেঘলার ওয়েদার, তাই ভাবলাম যে এইদিকে জানালাটা আর খুলবো না। এইদিকে জানালাটা খোলা থাকলে ঘর একদম খুব ঠান্ডা হয়ে যায়। আমাদের রান্নাবান্না হয়ে গেছে, Tojoর জন্য সবজি চাল ডাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আজকে সকালে জলখাবারে খেলাম পাস্তা, আর দুপুরের খাবারের জন্য আজকে রান্না হয়েছে দিশি কাঁকড়া। দিশি কাঁকড়া বহুদিন আগে খেয়েছিলাম, সচরাচর পাওয়া তো যায় না, তো বাপি ফেরার পথে কালকে সন্ধেবেলা নিয়ে এসছে, এটাই আজকে রান্না হয়েছে। রান্নাবান্না হয়ে যাওয়ার পর ভাতের মারটা আমরা একটা বালতির মধ্যে প্রতিদিন রেখে দিই, আর এক সপ্তাহ হয়ে যাওয়ার পর এই মারটা প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দিই। ভাতের মার মাটির উর্বরতা শক্তিকে বাড়ায়। ঘরের কাজ সেরে একটু বাইরে বেরোতে হলো। Tojoর টিস্যু আর D3টা একদমই শেষের পথে, মাত্র 2-3 দিন মতো হবে। তাই সন্দীপ বলল আমার বাইরে একটু কাজ আছে, তাই ওর সাথেই বেরিয়ে পড়লাম। তো ও আমাকে ফার্মাসিতে নামিয়ে দিয়ে ও গেল ওর কাজে, আর আমি ওখান থেকে সব প্রয়োজনীয় জিনিসপত্র Tojoর জন্য নিয়ে নিলাম। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার মধ্যে না সন্ধ্যের পর বাইরে বেরোতে একদমই ইচ্ছে করে না, তাই যা কাজ আছে মনে হয় যে দিনের বেলা সেরে ফেলি। প্রায় 1.5 বছর পর আমি আবারও গাড়ি চালাচ্ছি, তাই সন্দীপ আমার গাড়ির পিছনে বসতে ভয় পাচ্ছে যদি আমি ওকে ফেলে দিই। তো বাড়ি ফিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর Tojo এখন ঘুমিয়ে রয়েছে। তাই আজকে আমি আর শাশুড়ি মা দুজন মিলে বানাবো একটা স্পেশাল রেসিপি। স্পেশাল বলতে স্পেশালের থেকেও বেশি হচ্ছে উপকারী, যাদের হজমের সমস্যা রয়েছে এবং স্কিন প্রবলেম রয়েছে তাদের জন্য কিন্তু এটা ভীষণ উপকারী। তো হেয়ারের জন্য আজকে বানাবো হচ্ছে আমলকির আচার। তো খুব সহজ পদ্ধতিতেই বানাবো, তোমরা রেসিপিটা দেখো, চাইলে তোমরা বাড়িতেও বানিয়ে রাখতে পারো। আর যেহেতু এখন শীতকাল, মানে আমলকি একদম অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তো এখন রেখে দিলে, এখন করে রেখে দিলে সারা বছর খাওয়া যাবে। প্রথমে আমলকিগুলোকে একটা একটা করে ধুয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে, যাতে আমলকির গায়ে একটুও জল না থাকে। এরপর শুকনো খোলায় শুকনো লঙ্কা, ধনে, জিরে, গোটা গোলমরিচ আর মৌরি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্সিতে গুঁড়ো করে নিলাম। এরপর আমরা আমলকি সিদ্ধ বসিয়ে দিয়েছি, তবে আমলকিটা কিন্তু ডিরেক্ট জলে সিদ্ধ হবে না, এটা ভাপে সিদ্ধ হবে। আমলকিটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমলকির এক একটা কুশি কিন্তু নিজেই খুলে যাবে। কিছুক্ষণ পর আমরা দেখলাম যে আমলকির কুশি খুলে গেছে, তার মানে আমলকিটা সিদ্ধ হয়ে গেছে। আর আমলকিটা যে জলে সিদ্ধ হচ্ছিল সেই জলটাতে আমি একটু ভেপার নিয়ে নিলাম। আসলে বুঝতেই পারছো শীতকাল, সর্দি কাশি লেগেই রয়েছে, তাই জলটা বেকার নষ্ট কেন করব, তাই না?
আমলকিটা সিদ্ধ হয়ে যাওয়ার পর একটা একটা করে কুশি খুলে নিলাম আর মাঝখান থেকে দানাটা বাদ দিয়ে দিলাম। প্রত্যেকটা কুশি একটা একটা করে খুললে কিন্তু খেতে ভালো লাগবে। এরপর তেলের উপর শুকনো লঙ্কা, কালো জিরে আর সামান্য পরিমাণে হিং দিয়ে আমলকিগুলো দিয়ে একটু নাড়তে থাকলাম। এরপর পরিমাণ মতো হলুদ, নুন, অল্প পরিমাণে বিট নুন, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আর আগে থেকে গুঁড়ো করে রাখা ভাজা মশলাটার অর্ধেক দিলাম, পুরোটা দেব না, আর বাকি অর্ধেকটা আমি আচার হয়ে যাওয়ার শেষে দেব। এরপরই তো আসল কাজ, এটা না দিলে আচার কিভাবে হবে। পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। এটা আমার 1 কেজি মতো আমলকি ছিল, তো এটাতে আমি 250 গ্রাম গুড় দিয়েছি। একটু নেড়েচেড়ে ঢাকা দিয়ে দিলাম আর সবশেষে ওই অর্ধেক ভাজা মশলাটা ছড়িয়ে দিলেই রেডি হয়ে গেল আজকের আমলকির আচার। এই আচারটা যদি কেউ বাড়িতে বানাও আর মনে করো যে অনেক দিন রেখে খাবে, অবশ্যই আচার হয়ে যাওয়ার শেষে একটু ভিনিগার দিয়ে ফুটিয়ে নিও। আচারে ভিনিগার দিলে আচার কিন্তু অনেক দিন থাকে। আজকে একটা খুশির খবর আছে। আমরা যে জল খাই সেই জল তো আর তোজোকে খাওয়াতে পারি না। আসলে আমাদের জলে প্রচুর আয়রন, তাই তোজোকে আমরা জল প্রতিবারে কিনেই খাওয়াই। তাই ভাবলাম যদি বাড়িতে একটা ওয়াটার পিউরিফায়ার লাগানো হয় তাহলে আমরা প্রত্যেকেই আয়রন মুক্ত জল খেতে পারবো, শুধু তোজোই নয়। তো কালকেই এটা আমরা অর্ডার দিয়ে এসেছিলাম আর আজকেই চলে এলো। আর এটা ফিটিংসের জন্য লোক কালকে আসবেন বলা হয়েছে। আর আমাদের কাজের মধ্যে থেকে আরও একটা কাজ কমে গেল, মোটর চালালেই জল ধরতে হয়, তো সেই কাজটা আর কালকের পর থেকে করতে হবে না। ছাদে সেটটা করার পর কিন্তু আমাদের নিচেকার ঘরটা অনেক গরম হয়ে গেছে। এখন এত ঠান্ডা পড়ে গেছে, তবুও ঘরের মধ্যে আমাদের কোনো সোয়েটার পরতে লাগছে না। সেটের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, কত খরচ থেকে শুরু করে সমস্তটাই ডিটেলস আছে। যদি কেউ মনে করো অবশ্যই সেটের ভিডিওটা দেখে নিতে পারো। আর Tojo র তো কোনো কিছুই ভালো লাগে না, না তো সোয়েটার পরতে চায়, না তো কিছু রাতে ঢাকা দিয়ে ঘুমায়। তো আমরা আজকে খুব খুশি এটা আসার জন্য। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। তোমরা অবশ্যই পাশে থেকো।